অনেকেই যারা এই রিপোর্টিংয়ের সাথে যুক্ত সবাই জানেন যে গত বৈঠকে আমরা সবশেষে কমিশনের কাছ থেকে সময় চেয়েছিলাম যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যথাসম্ভব একটা ঐকমত্য তৈরির জন্য, আলাপ আলোচনার জন্য আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক নানাভাবে আমরা সেই চেষ্টাটা আমাদের করা দরকার। এবং ইতিমধ্যে এই সময়কালে আমরা অনেকগুলো দল নিজেরা বৈঠক করেছি আনুষ্ঠানিকভাবে, আবার অনানুষ্ঠানিকভাবে অনেক বৈঠক হয়েছে এর মধ্যে, এবং এই বৈঠক প্রক্রিয়াটা চলমান আছে। তো এর মধ্যে আজকে যখন ঐকমত্য কমিশন তাদের বৈঠক ডাকলেন, সেখানে আগেকার মতগুলোর উপরে আলোচনার সাথে সাথে আমরা যে জায়গাটাতে একটা জায়গায় পৌঁছেছি, সেই পৌঁছানোর জায়গাটা হচ্ছে যে আমরা মানে বলা চলে যে জুলাই সংস্কার কিংবা এই যে সংস্কার বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আমরা একটা ঐকমত্যের কাছাকাছি। এইটা আমরা জনগণের কাছে জানাতে চাই, কারণ আমরা মনে করছি, অন্তত আমাদের দিক থেকে আমাদের উপলব্ধি হয়েছে যে আমরা এই বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে যে অনৈক্যটা তৈরি হয়েছিল সেই অনৈক্যটা দূর হয়ে একটা ন্যূনতম ঐক্যের জায়গায় অনেকটাই পৌঁছে যাচ্ছে। প্রথম বিষয় হচ্ছে যে আমাদের মধ্যে একটা আলোচনার জায়গা ছিল যে এই জুলাই জাতীয় সনদে যা কিছু আমরা গ্রহণ করেছি সেগুলো আগামী জনপ্রতিনিধিরা বাস্তবায়ন করতে বাধ্য থাকবেন কিনা, অর্থাৎ পরবর্তীতে সংসদ গঠিত হওয়ার পরে এটার কি নিশ্চয়তা থাকবে কিনা। সেই জায়গা থেকে এটা একটা কমন ঐক্যের জায়গা হয়েছে যে জুলাই জাতীয় সনদ আগামী দিনে জনপ্রতিনিধিরা বাস্তবায়নে বাধ্য থাকবেন, এরকম একটি আইনগত জায়গা, বাধ্যবাধকতা তৈরি করা হবে, এ বিষয়ে একটা ঐকমত্যের জায়গা আছে। দ্বিতীয় জায়গায় এসেছিল যে এই জুলাই জাতীয় সনদের জনগণের যে মানে এই অংশগ্রহণ এবং জনগণ যে এটাকে আসলে সমর্থন করেন তার যে ভিত্তিটা সেটা তৈরি করা, তার জন্য একটা গণভোটের প্রশ্ন। এই গণভোট কেউ কেউ কারো প্রস্তাবে ছিল আগে, কারো প্রস্তাবে ছিল একই জাতীয় নির্বাচনের দিনে। তবে মোস্টলি আমরা মনে করি যে জাতীয় নির্বাচনের দিনেই একই সাথে গণভোট হতে পারে, এবং এই গণভোট মানে কি বলে যে এই আমাদের এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের প্রক্রিয়ার ক্ষেত্রে আমাদের যে সংকটটা সেটার ক্ষেত্রে একটা আমাদের সকলের ঐকমত্যের জায়গা আসতে পারে। একটা কনসার্ন আছে যাতে কোনোভাবে জাতীয় নির্বাচনটা বাধাগ্রস্ত না হয়, ক্ষতিগ্রস্ত না হয় কিংবা কোনো সমস্যার মধ্যে না পড়ে। ফলে সেই বিবেচনাতেও একদিকে জুলাই সনদের গণভোট, অন্যদিকে জাতীয় নির্বাচন, সেটা একই দিনে হওয়া মানে ভালো হবে, সমীচীন হবে, এবং সেই বিষয়েও মোটামুটি একটা ঐকমত্যের জায়গা তৈরি হচ্ছে। আমরা বলেছি যে আমাদের দিক থেকে আমাদের মত হচ্ছে যেগুলো বিষয়ে ঐকমত্য তৈরি হয়েছে সেই ঐকমত্য এবং কিছু নোট অফ ডিসেন্ট প্রশ্নে এই 15ই অক্টোবরের মধ্যে আরও আলোচনা করে যদি ঐকমত্য তৈরি করা যায় সেটা সবচেয়ে ভালো। ঐকমত্য অংশ সকলের জন্যই প্রযোজ্য, যারাই আগামী সংসদ হবেন, যারাই সংখ্যাগরিষ্ঠতা পাবেন, অথবা সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন নেই, কারণ সেটা সকলে মিলেই এটা আশা করি যে সেখানে থাকছে। অন্যদিকে যেসব প্রশ্নে নোট অফ ডিসেন্ট আছে, ভিন্ন মত আছে, সেই ভিন্ন মতে প্রথম বৈঠকে আলোচনা হয়েছিল যে আর্টিকেল 17 ইয়াতে যে এখানে যে ভিন্নমতটা থাকছে সেই ভিন্নমতটা সকলেই তাদের যা প্রশ্নগুলো নিয়ে তাদের নির্বাচন ইশতেহারে দিবেন, যে দল সংখ্যাগরিষ্ঠতা পাবে, বিজয়ী হবে, তাদের প্রস্তাব অনুযায়ী সেই ভিন্নমতটা গৃহীত হবে। এক্ষেত্রে যদি কেউ সংখ্যাগরিষ্ঠতা না পায় তখন পার্লামেন্টে এ বিষয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে যে সমঝোতা হবে তার ভিত্তিতে ওই ভিন্নমতগুলো পাশ হবে। ফলে এই ক্ষেত্রেও একটা যেহেতু জুলাই জাতীয় সনদের ভেতরে এই কথাটা লেখা আছে, ঐকমত্য অংশ এবং নোট অফ ডিসেন্ট অংশ, মীমাংসার পথ, কাজেই জনগণ যখন গণভোটে এটাকে হ্যাঁ না দিচ্ছেন, তারা আসলে এর বৈধতা দিচ্ছেন এবং বাস্তবায়নের পদ্ধতি যেহেতু ভেতরে যেভাবে লেখা আছে সে অনুযায়ী বাস্তবায়ন হচ্ছে। তৃতীয় যে জায়গাটা আমরা বারবার ঐকমত্যের কথা বলেছিলাম যে এই বিষয়ে আমাদের একসাথে চিন্তা করা দরকার, সে বিষয়ে আজকে অনেক অগ্রগতির জায়গা হয়েছে। বড় রাজনৈতিক দলগুলো এবং অন্যান্য পক্ষ তারা এটা দিকে আলোচনা করেছেন। সেটা হচ্ছে আগামী যে সংসদ গঠিত হবে, এই সংসদের ক্ষমতা কি হবে? এই সংসদ কি একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার, মানে অর্থাৎ একটা সংবিধান কিংবা একটা মানে সেটা তৈরির ক্ষমতা পাচ্ছে কিনা। এই যে সংবিধানে আমরা মৌলিক সংস্কার করছি এবং আমাদের দেশে কোর্টের রেফারেন্সে একটা জিনিস এসেছে যে এখানে একটা বেসিক স্ট্রাকচার বলে জিনিস আছে, যদিও এই সংবিধানে কোথাও লেখা নেই এটা একটা বেসিক স্ট্রাকচার, কিন্তু বেসিক স্ট্রাকচারের কথাটা একটা কোর্ট আদেশের মধ্যে দিয়ে এসেছিল। সেই দিক থেকে একটা বিতর্ক করতে পারে যে বেসিক স্ট্রাকচার বদল করলে সেটা আসলে সংশোধনী দিয়ে কাভার করে কিনা।